উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো। সংখ্যালঘুদের উপর নির্যাতন ওগো বাংলাদেশ সরকার বন্ধ করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে আবার সোনার বাংলা গঠন করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে আবার সোনার বাংলা গঠন করো। হিন্দুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো। সংখ্যালঘুদের উপর নির্যাতন ওগো বাংলাদেশ সরকার বন্ধ করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে আবার সোনার বাংলা গঠন করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে আবার সোনার বাংলা গঠন করো। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বাংলাদেশ কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তা বাংলাদেশ কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? শান্তি সম্প্রীতি রক্ষা করে, শান্তি সম্প্রীতি রক্ষা করে বাংলাদেশ আবার নতুন বাংলা গঠন করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে বাংলাদেশ আবার সোনার বাংলা গঠন করো। ধর্মাধর্মের ভেদাভেদ বন্ধ করতে হবে, জাত পাতের গোঁড়ামি মুছে ফেলতে হবে। ধর্মাধর্মের ভেদাভেদ বন্ধ করতে হবে, জাত পাতের গোঁড়ামি মুছে ফেলতে হবে। মানব ধর্মই পরম ধর্ম। ওরে মানব ধর্মই পরম ধর্ম, তোমাদের মনে রাখতে হবে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বাংলাদেশ কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? বাংলাদেশ কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? প্রেম আনন্দে ভেসে যাব, প্রেম সাগরে ডুবে যাব। প্রেম আনন্দে ভেসে যাব, প্রেম সাগরে ডুবে যাব। প্রেমই হোক মোদের পূজা, প্রেমই হোক মোদের পূজা। মানব জীবন খুঁজলে পাবে রত্নধর। মোরা একই বৃন্তে দুটি কুসুম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, বাংলাদেশ কি ভুলে গেছো? কাজী নজরুল ইসলামের নাম। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, সংখ্যালঘুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো, হিন্দুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো, সংখ্যালঘুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে বাংলাদেশ, শান্তি সম্প্রীতি রক্ষা করে নতুন বাংলা গঠন করো, সোনার বাংলা গঠন করো। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, বাংলাদেশ কি ভুলে গেছো? কাজী নজরুল ইসলামের গান, বাংলাদেশ কি ভুলে গেছো? কাজী নজরুল ইসলামের গান, বাংলাদেশ কি ভুলে গেছো? কাজী নজরুল ইসলামের গান। আপনারা সকলেই জানেন বাংলাদেশে এখন যে সরকার রয়েছেন সেই সরকার হিন্দু নিধন করছেন, হিন্দুদের উপর অকথ্য অত্যাচার, হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে, মারা হচ্ছে। তাও বাংলাদেশ আর ভারতবর্ষ তো আমাদের একটাই ছিল। আমাদের ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী বাংলাদেশকে স্বাধীনতা সাহায্য করেছিল। বাংলাদেশের বঙ্গবন্ধু এই একদিন স্বাধীনতা এনেছিল। আমি দেখলাম বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, রবীন্দ্র সিরাজের রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, সকলকে অপমান করা হচ্ছে। এইভাবে যদি হিন্দু নিধন হয় বাংলাদেশে, তাহলে হিন্দুরা কোথায় যাবে? তাই আমি সারা রাজ্যে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি, বাংলাদেশের উদ্দেশ্যে আমি বক্তব্য দিচ্ছি, গান গাইছি, যে বাংলাদেশ সরকারকে বলছি আপনারা হিন্দুদের উপর অত্যাচার করবেন না, হিন্দু নিধন করবেন না, হিন্দুদের নির্যাতন করবেন না। সংখ্যালঘু বাংলার ওখানে রয়ে রয়েছে, কারোর উপর অত্যাচার না করে মানুষকে ভালোবাসুন। মানুষকে ভালোবাসলেই আপনারা ঈশ্বরকে লাভ করতে পারবেন। জাতপাত ধর্ম ভুলে যান, জাতপাতের গোঁড়ামি ভুলে যান, ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে মানুষকে ভালো ভালোবেসে শান্তি সম্প্রীতি বজায় রেখে আপনারা বাংলাদেশে আবার সোনার বাংলা গড়ে তুলুন। বাংলাদেশ তো সোনার বাংলায় হয়েছিল, আপনারা কিন্তু এখন হিন্দু নিধন বন্ধ করে, সংখ্যালঘুদের অত্যাচার বন্ধ করে, মারামারি কাটাকাটি খুনোখুনি হানাহানি।
আপনি সব জায়গা গিয়ে অর্থ না নিয়ে গান করছেন, কি কারণে এটা?
হ্যাঁ, কি কারণ? আমি পঁয়তাল্লিশ বছর ধরে করে যাচ্ছি। আমার বাউল গানকে আমি বেছে নিয়েছি। আমি যে আমি লালন ফকিরের আদর্শে অনুপ্রাণিত, বাংলাদেশের কুষ্টিয়াতে আমি লালন মাঝের সরকারিভাবে সম্মানিত, আমি রাষ্ট্রপতির কাছে সম্মান পেয়েছি। তা আমার কাজ হচ্ছে যে গানটা আমি গাইবো কারো কাছে কিছু না নিয়ে মানুষের সেবায় অর্পণ করব, সমাজকে সচেতন করব, কুসংস্কার কুপ্রথা দূরীকরণ করব।
অর্থ না নিয়ে আপনার কিভাবে সংসার চলছে?
আমি টেনে টেনে ভিক্ষা করি, বাসে বাসে ভিক্ষা করি, ভাড়া জোগাড় করি, কেউ ভাইরা আমায় খাবার দেয়, আমার সংসার চালানোর জন্য আমি ছবি আঁকা, তবলা, গান শেখাই। কোনো রকম আমার নজনকে নিয়ে কোনো রকম সংসার চলে। আমি কোনো চাকরি পাইনি, আমি এখন নিচ্ছি অনার্স। মাটির ঘর আমার দালান হয়নি, ঘরে জলও দেয়নি। পঁচাশি বছরের বৃদ্ধ মা এখনও রয়েছে। ছবি আঁকা, তবলা, গান শিখি যা পাই ছেলেমেয়েরা দেয়, তাও গরিব দুঃখীদের বিনা পয়সায় আমি শেখাই। তো আমি এই যে গান গাইছি, আমার বহুমুখী প্রতিভা বাউল গান, এটাকে আমি নিঃস্বার্থ হয়ে বেছে নিয়েছি, কারণ আমার উদ্দেশ্যই সমাজকে সচেতন করা। সেখানে কোনো পয়সা নেবো না, তা খেতে পেলাম আর না পেলাম, পয়সা পেলাম আর না পেলাম, আমি যেন সারা জীবন এইভাবে কাজ করতে পারি।
অনেকেই আপনাকে ভালোবাসছে।
হ্যাঁ, প্রত্যেকেই ভালোবাসে। তারাপীঠে আজকে মন্দির চত্বরে বহুদিন আসছি, আজকে এসে সকলে ভালোবাসা পেলাম, দেশ বিদেশ আমাকে ভালোবাসে। তো আমি চাইছি সকলের ভালোবাসায় সুস্থ সুরক্ষিত হয়ে যেন আমি এভাবে গান করে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।
হিন্দুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো, হিন্দুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো, সংখ্যালঘুদের উপর নির্যাতন ও বাংলাদেশ বন্ধ করো। হিন্দুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো, সংখ্যালঘুদের উপর নির্যাতন বাংলাদেশ বন্ধ করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে, শান্তি সম্প্রীতি রক্ষা করে আবার বাংলাদেশ সোনার বাংলা গঠন করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে, শান্তি সম্প্রীতি রক্ষা করে সোনার বাংলা আবার গঠন করো। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তোমরা কি ভুলে গেছো কাজী নজরুলের গান? মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তোমরা কি ভুলে গেছো বাংলাদেশ কাজী নজরুলের গান? শান্তি সম্প্রীতি রক্ষা করে আবার সোনার বাংলা গঠন করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে আবার সোনার বাংলা গঠন করো। প্রেমী হোক মোদের পূজা, প্রেম সাগরে ডুব দিব আমরা। তোরা মানুষ ভজি মানুষ খুঁজি, তোমরা মানুষ ভজন করো, মানুষ পুজো করো, দেখে মানুষের মাঝে মানুষ রত। আমাদের একজনই মাতা একজনই পিতা, আমাদের একজনই মা একজনই বাবা, বলেছেন আমাদের একজনই মা একজনই বাবা, ওদের একই বীজে জন্ম গো, বলেছেন ফকির লালন।
তোরা একই বৃন্তে দুটি কুসুম, ভুলে গেছো বাংলাদেশ কাজী নজরুলের গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তোমরা কি ভুলে গেছো কাজী নজরুলের গান? আমরা নৈক হিন্দু, নৈক মুসলমান, আমরা নৈক বৌদ্ধ, নৈক খ্রিস্টান। মানব ধর্মই পরম ধর্ম। ও বাংলাদেশ, তোমরা কি ভুলে গেলে মানব সেবাই পরম সেবা? ও বাংলাদেশ, তোমরা কি ভুলে গেলে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তোমরা কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? হিন্দুদের উপর অত্যাচার বাংলাদেশ বন্ধ করো, সংখ্যালঘুদের উপরও নির্যাতন বাংলাদেশ বন্ধ করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে, শান্তি সম্প্রীতি রক্ষা করে বাংলাদেশ আবার সোনার বাংলা গঠন করো। শান্তি সম্প্রীতি রক্ষা করে বাংলাদেশ আবার সোনার বাংলা গঠন করো। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তোমরা কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? তোমরা কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? তোমরা কি ভুলে গেছো ও বাংলাদেশ? তোমরা কি ভুলে গেছো ও গো বাংলাদেশ সরকার? তোমরা কি ভুলে গেছো কাজী নজরুল ইসলামের গান? কাজী নজরুল ইসলামের গান, কাজী নজরুল ইসলামের গান।